আইরে লা ইলাহা ইল্লাল্লাহ বালরে আমার মন এই দুনিয়া ধ্বংস হবে এই পৃথিবী কি অমতে مين কেন চিন্তা হইলা না আল্লাহ ইল্লাল্লাহ মন সকল প্রশংসা হাকাল তারি মেহে মহান আল্লাহর কারণে যেলা জান্নাত বনাইছে এটা নয় দুটা নয় আট খন্ড জান্নাত আমার আল্লাহ বনাইছে হে আল্লাহর আমি হকল কইসু আলহামদুলিল্লা যে নবীকে সৃষ্টি নকরেন দুর্ কোনো কিছুই সৃষ্টি নহেতেন এই নবীর পূর্তি আমি কইসালাম মোর সন্মানীয় ভাই ভনী সকাল মর মাস বিষয়ে যা মই কণর বিষয়ে আলোচনা করে থাকন হাদিসের বিষয়ে আলোচনা করে থাক হাদিসের ভিতর কি আছে কুরআর ভিতর কি আছে কি আছে এই বিষয়ে মই আলোচনা করে থাকুন নামাজের বিষয়ে আলোচনা আলোচনা কর পিতা মাতার সেবা করব লাগে স্বামীর সেবা সেবা করব বিষয়ে আমি আলোচনা করি থাকো সবাহ আমার চিন্তা লাগিব কোনে আমাক সৃষ্টি করিছে কোনে দুটো চকু বানাই দিছেন যে চকুর আমি হাতে স্কুল পড়ি আস দেখি আসুন পিছের চকু না থাকিলে হেতেন দুনিয়ার ভিতরে কোনো কিছুই আমি করিব নি হেতেন কোনো বস্তু নহলে হেতেন। কিছু কিছুমান মানুষ দুনিয়াৰ ভিতৰত আছে মানুহক মই কৈছো বিশ্বৰ সকলো মানুক জনাই দিছো আপোনালোকে মত এই রাখিবটা নাদান করেছে সৃষ্টিকর্তা কিমান ধুনীয়া কি মহান কিমান শক্তিশালী বিশ্ব জমিন দুটা চকু নিদিলেহেঁতেন আমি কোনো বস্তু দেখিব নোৱাৰিলেহেঁতেন মোৰ বন্ধকৰ মনত ৰাখিব লাগিব এইদিনত কিমান দিন তুমি জীৱিত হৈ থাকিবা কিমান ৰাজ্য দিনীয়া লৈ আহিছিলে কিমান পাম বান্নৱীয়ে দুনিয়ান আহিছিলে খাইছিলে মাছ মাংস খাইছিলে গাখীৰ খাইছিলে কিমান ফল প্ৰান্ত খাইছিলে এই তেওঁলোকে নাই মাটিৰ তনু টোপনীত আছে কেনেকৈ আছে শাস্তিত আছে নে শান্তিত আছে সেইবাবে আমি ক'বই নোৱাৰো মোৰ বন্ধুসকল কেৱল মনত লাগিব নেকি কাম বেছিকৈ দুনিয়াই ভিতৰত কৰিবা আমাৰ বন্ধ হ'ল মাহকৰ যেতিয়া ৰাতি শুই চুই থাকিবা তেতিয়া টোপনিত নাযাবা টোপনি আহি যাব যে অটোমেটিক যে আপনার তবু নাই যাব কিন্তু দমে দমে জিকির করব লাগিব একশোবার সোভা আল্লাপাট করি একশো বা রাস্তা খেয়ে ওলা পাঠ করি একশোবার দূর শুয়ে পড়ি কবর শান্তি থাকি পারি সবা মোর বন্ধ কর মাহকন মা হকন ডাঙ্গর উপাসনা কি প্রশ্ন হয়েছে কিমান দুনিয়া কথা মই কই আসু বিশ্বর জমিনত জিত সর্বপ্রথম আমার আল্লাহ প্রশ্ন করিব সেটা আপনারা জানে হাদিসত পাইছে কুরআনের ভিতর পাইছে বুখারী শরীফ হাদিসত পাইছে সর্বপ্রথম আমার আল্লাহ প্রশ্ন করিব আ বান্দা সকুল নামাজ ফৰজ আছিল তোমালৈ কিমান নামাজ পঢ়িছিলা তোমালোকৰ নামাজ বিষা যি কব লাগিব সেই নামাজটো আমি কিয় পঢ়া নাই কিয় বহানা করছো আপনার সম্মুখ মানুষ মৃত্যু হয়ে আছে আপনাদের দেখি আছে কিমান কিবরত গই আছে। আমার তো ভালদরে জানে কিয় নামাজ করা নাই কিয় বাহানা কৰিছে আল্লাহর ওষুধ কি উত্তর দিব পড়ি যে কবরত যাবাতে আমার আল্লাহ দুটা ফেরস্তা কবর ভিতর থাকে বন্ধুসক এটার কি নকির ফেরস্তা কবৰৰ ভিতর আছে বসবাস কৰি আছে সেইটা মনত লাগে বন্ধুসকল ও এটা কথা কবলে বিচারিস আমার বন্ধু কোন কবর দুটা ফেরেস্তা থাকে মনত ৰাখিবা এটা কি কি নকির দুটা ফেরস্তা থাকিব তোমার কি প্রশ্ন করিব সেইটো উত্তর দিব যদি তুমি উত্তর দিবা যদি জান্নাত আছে পৰা দরজা খুলি দিব হে স্বাস্থ্যে শান্তি ফল প্রান্ত ইমান মাছ মাংহ আমি দুনিয়াত খাইছিল সকল খাওয়া কবর তাহি যাব সবা হানাল্লা মর বন্ধ হল কিমান দিন থাকবে এটা প্রশ্ন করি কবর ভিত তোমর বোকা তোমার পড়তে না আছেন তোমার সৃষ্টিকর্তা কন আছেন এই প্রশ্ন করিব কবর ভিতর তেতিয়া মনত পড়িব আমি দুনিয়াত কি করেছিল কিমান চুরি করেছিল জেনা করেছিল সুদ খাইছিল মিথ্যা কথা কইছিল পিতা মাতার কোন জায়গা দিছিল স্বামীর কল জায়গা দিছিল সকলো কথা মনত আহি যাব মর বন্ধুক বিশ্বের মানুষ ভাল পাইছো আমরা এই কারণে সকল মানুষ জীব জন্তু আমার আল্লাহ সৃষ্টি মই অসমত বসবাস করে আস গোট পিঠির খবর রাখ গোটাই পিঠি মানে কই আছে কি খাইছে কি না খাইছে কোন অবস্থা কোন দুনিয়া কোন দেশের ভিতর কোন অবস্থা আছে মানে হে সক মানুষের কারণে মই দোয়া করে থাকো মোটামুটি মত রাখব লাগিব তোমার সৃষ্টিকর্তা কোন আসিল এই প্রশ্ন কবর ভিতর করিব তেতিয়া মনত পৰিব কি অৱহেলা কৰিছিলো ৰাতিত ৰাতিত আমি কি কৰিছিলোঁ চুই চুইটো কটাইছিলোঁ কিন্তু ঈশ্বৰ নামাজটো আমি পঢ়া নাই কিয় পড়া নাই কি উত্তৰ দিব পাৰিবা যে কমনৰ ভিতৰত প্ৰশ্ন কৰিবম যে তোমার কি কৰিছে তোমাৰ পইগাম বৰ তোমাৰ কোন আছিল সেই প্ৰশ্ন কৰিব বন্ধুসকল মই হাদিস হাদিস্কণত পাইছোঁ মই সেইটোৱেই কৈ আছোঁ মই নেভার কেতিয়াও মিছে কথা বন্দক মই ধাম যা মানে থাকম বসবাস করি আসু, মই গোটে পৃথিবীর খবর রাখি প্রশ্ন করি হকন তোমার নবী কোন এক লক্ষ চব্বিশ হাজার নবী আছিল পাই গিয়ে আমার আসিল কিন্তু তার ভিতর হজরত মোহাম্মদ ৰসুল কৰিম চল্লাম সেই নবীৰ কথা ক'ব লাগিব নবীৰ কথা ক'ব পাৰিবে নবীৰ ওপৰত দৰচুই পৰিছে নভীৰ ভাল ভাল কাম যিমান নবীৰ কাৰণে মহ নভীৰ কাৰণে যিমান পইক্ষা মোৰ দুনিয়াত আহিছিলে সকলোত ভাল ব্যৱহাৰ কৰিছিলে ভাল সৎকৰ্ম কৰিছিলে তেতিয়া তুমি কি কৰিবা নবীৰ নামটো তোমাৰ মনত আহি যাব তথাপি নবীৰ নাম আহি যাব বারে বারে ভাবি আমি নি রলী রে পাখি হলে উইর সোনারে সোনার মদিনাই রে সোনার মদিনাই রে বল বলেরা যাও শুন বললে যৌ কথা শুনো উনি উড়ি যুতর আমারে সালাম পৌঁছে দিও সোনার মদিনাই রে সোনার মদিনাই রে আমাৰ বন্ধ ক'ল কবৰৰ ভিতৰত ফিৰেষ্টাই আছে সেই কথা চিন্তা কৰিব লাগিব প্ৰশ্ন কৰিব কবৰৰ ভিতৰত তোমাৰ নবী কোন আছিল তেতিয়া ক'ব লাগিব হজৰত মহম্মদ ৰচুন কৰিম চাল্লিচাল্লাম এই নামটোও ক'ব লাগিব তুমি তেতিয়া ক'ব পাৰিবা যি পাঁচ চুক্ত আমাৰ ধুনীয়াত পৰিছিলা ভাল ভাল সৎকৰ্ম কৰিছিলা তেতিয়া তুমি ক'ব এই নামটোও ক'ব পাৰিবা মোর বন্ধুসক ক্ষমা করিব মই যুক্ত কথা কই আছো আর এটা প্রশ্ন করেছে কবরার ভিত বন্ধ কুন এই যেই ধর্ম ধর্ম আমি করছো আমি বিশ্বর যেমন কি ধর্ম আছে ইসলাম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ বিভিন্ন ধর্ম আছে বিভিন্ন ধর্ম বিভিন্ন ধর্ম করে থাকে কিন্তু ধর্ম নাম কি হে কথাটুকু কব লাগবে আমরা ধর্ম নাম হৈছে ইসলাম ধর্ম প্রশ্ন করি বন্ধ কবর ভিতর তোমার ধর্ম নাম কি আছে ই কতখিনি কব লাগিব উত্তর দিব লাগিব যে তুমি উত্তর দিবা জান্নাতর পরা দরজাটো খুলি দিব আল্লাহ তুমি কিমান খাবা ফল ফ্রান্ত কিমান মাছ মাংস খাইছে দুনিয়ার ভিতর এই দু মাছ মাংস খাইছিল ভাল ভাল কাম করেছিল এটা ভাল মান খা দু কবর তাল্লায় আল্লাহ মর মনত রাখব লাগিব এই দু মাধ্যম নামাজ প্রয়োজন হব আর বহুতো কাম করব প্রেতাস দেখা যায় প্রিয়তা হলে কি করেছে স্বামীর সেবা নকরে স্বামী কিমান কষ্ট দিছে স্বামী যদেশ করেছে কেতিয়াও পালন ন করে আর ত্রুত কল মনত রাখবে আমি হামজা কু আরে ত্রুত হল কেতা গাত নি যে স্বামীক কেতিয়াবা গাত না দেবে যে জান্নোর ভিত হাদিসুর ভিতর আছে ত্রিউত কনত লাগিব তোমাল স্বামীর ভরি জান্নাত আছে সবাহানাল্লার স্বামীর স্বামীজি আদেশ করেছি মানি মানি চলিব লাগিব যে বহু তাক দেখা যায় স্বামীর প্রতি রাগাম্বিত হয়ে যায় খং করে কিয় খং করিস মহিলা সকল তো তাহলে চিন্তা করিব লাগিব তুমি যেতিয়া কবর যাবা স্বামী দোয়া করিবতে। তুমি জান্নাতত পরিবেশ করবা আল্লাহ তোমালোকে জানা রহিমা খাতন রহিমা রজি উতলা কিমান ধুনিয়া তিরোতা বিশ্বরে জমিনত রহিমা বিবি আসিল ফুলে মহতু বিবি গাছি লাম ফুলের ফুলেরে মহতু বিবি গাছিলাম রহিময়ৌ স্বামীর সেবাম করে সে বিবি রহিম স্বামীর যদি একটি হাত পাই তো গো তাবি যাহবাম নাইয়ার গীত গলে গো কেন্দে কেন্দেন বিবি রহিম চলিলেন পাহারে রই টিলাই গই কোন ইমনে সময় আইও বিন আমিন খবর পাইই রই মা ভি বীর কানতনি केन्दना केन्दना बिबी रोहीमय समिर सेम कुर बीबी रोहीमा মর বন্ধুস বক্তব্য সুম করেছো শর্ট করিছু যদি মই লং করুন আমলাই খং করিব ভাল না লাগে বতকে বন্ধুস ভিডিও তো আপনাদের শুনে আছে মই এটা কথা কো বিচার এই ভিডিও বর মোর হাজার হাজার ভিডিও আছে বন্ধুসকাল যেতে আমি সার্চ করবে ইউটিউব আসসালাম আমির হামজা এই তো করলো বলে মোর ভিডিও আহি যাব সোবাহান আল্লাহ যেতিয়া ফেসবুক সার্চ করিব আসসালাম আমির হামজা লগে লগে মোর ভিডিও বুড়া আহি যাব ইনস্টাগ্রাম লা সার্চ করিব অক আসসালাম আমির হামজা তেতিয়া মোর ভিডিও বুড়া আহি যাব সোবাহান আল্লাহ মোর বুঝাই দিছু যদি আপনা লোকে ভাল পায় ভিডিও বর মজে সাই ভাল পায় লাইক শেয়ার সাবস্ক্রাইব কেতে আপনা পারিব লগে লগে সাবস্ক্রাইব করিব লাইক করিব এইখিনি কথা মই মোর ইবাদত করিছিল মোর ভিডিওটো ডাঙর ডাঙর ভিডিও সরু সরু ভিডিও মই বনাইছো গোটে ভিডিওটো দেখিব যে যেতিয়া আপনাদের জ্ঞান আহি যাব সুবহানাল্লাহ মোর বন্ধ হল রহিমা খাতুন জন্ম রোজি উতলা নাই মন কষ্ট করেছিলে এটা গাবত গৈছে এটা বুড়ি মা গাঁত আছিল রহিমা কইছে বুড়ি মা মকলখাদ্য দিব লাগিব মই কামকাজ কই পরিষোধ করি দে মোর স্বামী তো মরা মরা অবস্থা হই গইছে মোর স্বামী নবী নবই মরা মরা অবস্থা হই যে বিবি কি করিল হেই উদানি বুড়ি কইসিলে আরই মই তোমাগে খাদ্য দিব পার কিন্তু তার শর্ত জে বলে কি শর্তে হই তোমার কুম যে বকুর কলি জামাইটা তোমার বুকের মাংস কাটি এক টুকরা দান করিব লাগিব যদি তুমি দিয় মই কিছু খাদ্য দিম এই খাদ্য বল তোমার স্বামীক তুমি খুয়াবা কিন্তু রহিমা কান্দি আসে মা তুমি কেতিয়াও নকবা যদি বকুর বকুরপা মাংস কাটি রক্ত ঝরিব মই কেতিয়াও জিয়াই থাকিব নোয়ারিম কেতিয়াও স্বামী সেবা করব নিম কেতিয়াও নামাজ পড়িব নোয়ারিম আরে মই কেতিয়াও এই কথা কিনি লোকে নক কিন্তু মা কিন্তু না নামানিলে যে কি করলে খাদ্য দিব ন যদি সেই কলিজা যে মাংস কাটি দেয় নিদিয়েন রহিমা খা জান্নাত জান্নাত মা করিলে। করলে বুকুরপুরা মাংস কাঠিনী মাকে দান করে দি অলপখিনে খাদ্য নিয়ে এই স্বামী আইম্নবী মা মাহ মনত রাখব স্বামীক ভালদরে সেবা করবা যে কবর তুমি জান্ন আশা করা আরে রা স্বামীর সেবা করেছিলেন রহিমা স্বামী সেবা করিস না সিদ্ধিকা রাজি আল্লাহ উতলান হা স্বামী সেবা করেছিল খাদি যা রাজি আল্লাহ উতলানহ আর কি গুণি গুণি ভাল ভাল তিরওতা এই লই গইছে। মোর বন্ধ হকল মইও যে মই অসমর আমি যে জীবের কথা কইছো যে ভুল ত্রুটি হবার ক্ষমা কৰি দিব আর কি কোর কারণে দোয়া করিব উটি বিশ্ব কারণে মই ভাল পাইছো মোর ভিডিওবর চাই চাই কি করিব আরে দেখিব কোন বিটু কেনকুয়া কিন্তু আমলকে মক পাহ না যাব গোটি পৃথিবীর কারণে গোটে পৃথিবীর মানুষের কারণে মধ্য্বাদ করিস ওখিরও দাবানা আনিল আহামদুলিল্লাহ হির বেলালামী